আমার কাছে অনেক মা বোনেরা, অনেক ভাইয়েরা আমার কাছে বলেন, হুজুর আমার স্ত্রী, আমার পুত্র, আমার সন্তান বা আমার আত্মীয় স্বজন যারা আমার অধীনস্থ থাকে তারা আমার কোনো কথা শুনতে চায় না। আমি আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি আমল জানিয়ে দিব। আমলটা খুব গুরুত্বপূর্ণ। আমলটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামের আমল। কেন আল্লাহ পাকের নামের আমল দিয়েছে জানেন? আল্লাহ পাক নিজেই কিন্তু বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমরা সেই নাম সমূহে তাকে ডাকো। আল্লাহ পাককে সেই নামে ডাকলে আল্লাহ পাক খুব দ্রুত ইশারা দিয়ে থাকেন, আর সাড়া দিলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নামের কারণে তার দ্রুত সাড়া দিয়ে থাকেন, তার মনের আশাগুলো পূরণ করে থাকেন। ঠিক এমনই একটি নাম হলো YA SHAHIDU, YA SHAHIDU, YA SHAHIDU. নিশ্চয় বিষয়টা বুঝতে পারছেন। এটা অর্থ হলো হে সাক্ষ্যদাতা, the witness. সম্মানিত দর্শক শ্রোতা, তো যদি কারো অবাধ্য স্ত্রী, পুত্র বা সন্তান সন্ততি থাকে, তাহলে অতি ভোরে ফজরের নামাজের পরে সূর্য ওঠার আগেই আপনি যদি অবাধ্য ব্যক্তির কপালে অবাধ্য ব্যক্তির কপালে হাত রেখে আপনি একুশ বার পড়বেন YA SHAHIDU, YA SHAHIDU, YA SHAHIDU, YA SHAHIDU, এভাবে একুশ বার পাঠ করে তার শরীরে ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনি ফু দেওয়ার পরে আপনি সে বাধ্য হবে, এবং ফু দেওয়ার কিছুক্ষণ পর্যন্ত আপনি আকাশের দিকে এভাবে তাকিয়ে থাকবেন, আল্লাহর কাছে উপরের দিকে তাকিয়ে থাকবেন শুধু, আর মনে মনে বলবেন, আল্লাহ তুমি তাকে বাধ্য করে দাও। সম্মানিত দর্শক শ্রোতা, নিশ্চয় বিষয়টা বুঝতে পারছেন আমলটা কি। তাহলে অবাধ্য স্ত্রী, পুত্র, সন্তান সন্ততিকে এভাবে আপনি বাধ্য করতে পারেন। অনেক সময় আছে সন্তান নামাজ পড়তে চায় না বা আমল করতে চায় না, সন্তান ভালো পথে থাকে না, খারাপ বন্ধু বান্ধবের সাথে পাল্লায় পড়ে গেছে, মদ, জুয়া, ইয়াবা, ফেন্সিডিল, এসবদের জন্য এটা খুব একটা ভালো একটা আমল। এছাড়াও আমলে কোরআনী নামক একটা গ্রন্থে এসেছে, নাফরমান বেয়াদব সন্তান বা স্ত্রীর সামনের চুলগুলো ধরে এক হাজার বার বার পরে ফু দেয়, তাতে বেয়াদবি ও নাফরমানি দূর হয়ে যাবে। এক হাজার বার এক হাজার বার আপনি YA SHAHIDU পরে যদি আপনি ধরে ফু দেন, তাহলে তার বেয়াদবি এবং নাফরমানি দূর হয়ে যাবে। যদি এক হাজার বার সম্ভব না হয়, না পারে, তাহলে যতবার পারেন, যতবার ধরে আপনি পারেন, চুলগুলো ধরে, চুলগুলো এভাবে ধরে আপনি যতবার পারেন পরে ফু দিবেন। এছাড়াও শরহে আসমাউল হুসনা নামক একটা গ্রন্থে আসছে, এখানে এসেছে যার সন্তান অবাধ্য হয় সে ফরজ নামাজের পর সন্তানের মাথার চুল ধরে একুশ বার পাঠ করলে সে সন্তান বাধ্য হয়ে যায়। হুম আপনি ফরজ নামাজের পরে সন্তানের মাথায় চুল ধরে একুশ বার পাঠ করলে সন্তান কি হয়ে যায়? বাধ্য হয়ে যায়। সম্মানিত দর্শক শ্রোতা, এছাড়াও আপনি যদি আংটিতে, আংটির মাঝে খোদাই করে যে কোনো রকম আংটি, আকিক পাথর হতে পারে, যে কোনো আংটি, এখানে যদি আপনি YA SHAHIDU লিখে আপনি যদি নিজে ধারণ করেন, আপনি খুব জনপ্রিয় হবেন, সবার কাছে সম্মানী হবেন এবং সমাজেও আপনার সম্মান বেড়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা আজ এ পর্যন্ত ইয়া শাহিদুর এই আমলগুলো জানাব। এছাড়াও ইয়া শাহিদুর আরও বেশ কিছু আমল আছে, কিন্তু আজকে আমরা বাধ্য হওয়ার এই আমলগুলো জানলাম, সন্তানাদিকে বাধ্য করার। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।